বিজেপি করার অপরাধে আবাস প্লাস খসড়া তালিকার থেকে নাম বাদ গেল বৃদ্ধের। ব্লক প্রশাসনের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে সরব বৃদ্ধ। ভগ্নপ্রায় মাটির ঘর, একাধিকবার তালিকা থেকে নাম থাকা সত্ত্বেও শুধুমাত্র বিজেপি করার অপরাধে আবাস প্লাসের খসড়া তালিকা থেকে নাম বাদ গেল বৃদ্ধের। ব্লক প্রশাসনের বিরুদ্ধে রাজনীতিকরণের বিস্ফোরক অভিযোগ তুলে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার চাঁচলের আশ্রমপাড়ায়। সমগ্র ঘটনার ব্লক প্রশাসনের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে সরব বঞ্চিত পরিবার। জানা গিয়েছে, বঞ্চিত পরিবার উপভোক্তার নাম শ্যামল শর্মা। তিনি বাড়ি মালদা চাঁচল ব্লকের আশ্রমপাড়ায়। ভগ্নপ্রায় মাটির ঘর, উপরে ভাঙা টালির চাল। রাতে কনকনে শীতের ঠান্ডা হওয়া সত্ত্বেও ভাঙা দেওয়ালের ফাঁক দিয়ে চাঁচল সদর এলাকার চাঁচল সদর এলাকার শ্যামল শর্মা নিজের জীবনটা এই ঘরেই কাটিয়ে দিলেন। পাকা ঘরের ইচ্ছে থাকলেও মাঝে বেড়া হয়ে দাঁড়িয়েছে আর্থিক প্রতিবন্ধকতা। কিন্তু দু হাজার সতেরো সাল থেকে আবাস যোজনার তালিকাতে নাম থাকার ফলে জীবনের শেষ লগ্নে এসে স্বপ্ন দেখেছিলেন হয়তো একটু আরামে পাকা ঘরের জীবন বাকি জীবনটা কাটাতে পারবেন। কিন্তু মাঝে দুর্নীতির অভিযোগ এবং বন্ধ হয়ে যায় আবাস যোজনার টাকা। পরবর্তীতে কিছুদিন আগে রাজ্য সরকারের আবাস প্লাসের সার্ভে শুরু হওয়ার পর খসড়া তালিকা থেকে নাম বাদ গেল ওই বৃদ্ধার। আসুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
এটাকে চালা, এটাকে চালা।
ও টিন না।
আচ্ছা, স্ত্রী তো বেঁচে নেই নাকি আপনার? আছে?
আচ্ছা।
স্ত্রী আছে।
অঙ্গনওয়াড়িতে।
লাইন নাই গো, লাইন নাই, দেখো তো। আমি বিজেপি করি বলে হুম আমার নাম বারবার করে বাদ দেওয়া হচ্ছে, বাদ দিচ্ছে এটা কেন? আমি অস্তিত্ব ভেবে তো কোনো কথা বলতে পারছি না, বুঝলে কি না? এখন তো আগে ছিল, এখন তো তৃণমূল সরকার, তৃণমূল সরকারে বারবার করে এই জিনিসটা করছে না কেন? একবার তো না, আজ দশ পনেরো বছর হতে চললো সরকার, কোনো ভূক্ষেপই করে না, এটা সেটা করে না।
কেউ টাকা চেয়েছে?
আমার কাছে কেউ টাকার জন্য আসেনি। কেন বিজেপি করি, জানে যে কট্টর লোক, বুঝলে কি না, পাঁচ পয়সা ফাদার মাদারে থাকার চেষ্টা করবে না, বুঝলে কি না? না ধরুন আমার কাছে এখানে আসতে পারে না, দূর দূর দূরান্ত থেকে যাচ্ছে, কিন্তু কোনো কিছু সুরাহা করা হয়নি। আমি ভারতীয় জনতা পার্টি করি, এখন বর্তমান বিজেপি, কিন্তু আমার কয়েকবার বাড়ির আবাসন যোজনার নাম তালিকা থাকা সত্ত্বেও বারবার করে নাম কাটছে আমার। কেন কাটছে আমি ভেবে কোনো কুৎসিত করছি না। বিজেপি করার অপরাধে না রাজনীতির মানে অপরাধে যে আমাকে এই রাতে ভোটে এই এগুলো নামগুলো কেটে যাচ্ছে কেন?
কতদিন ধরে আপনি বিজেপি করেন?
আমি সত্তর সালের থেকেই ভারতীয় জনতা পার্টি বিজেপি করে আসছি। হ্যাঁ, আমি জানি না যে এই যে রাজনীতি সঙ্গ, এই তো রাজনীতি উদ্দেশ্য, এছাড়া তো অন্য কিছু না।
কি কারণে আপনার নামটা কাট কাটলো
কেন বারবার করে এই নামগুলো কাটছে আমার? আমার দেন ঘরের অবস্থাটা দেখেন, ঘরের অবস্থাটা দেখলেই বুঝতে পারবে। এবং ব্লক এসে বারবার করে ইনকোয়ারি করে গেল, এবারও ইনকোয়ারি করে গেল, আমার নাম তালিকা দিয়ে গেল, দিয়ে যায় বলছে আপনি অবশ্যই পাচ্ছেন, তা সত্ত্বেও যে আমার নাম কেটে দিচ্ছে কেন? বিজেপি করার কি অপরাধ না আরও কোনো কিছু আছে? আমি এখন যাবো কোথায়, খাবো কোথায়? আমার ট্রিটমেন্ট হচ্ছে, প্রচুর ট্রিটমেন্ট হচ্ছে আমার, সতেরো আটশো টাকা করে পারবার মান ওষুধপত্র খেতে হচ্ছে আমাকে, আমি শ্বাসকষ্ট, তারপরে আপনার কিডনিতে পাথর, ফিরছি সেটা করছি, কিন্তু কারণ কেন বার?
বলুন?
আমি চাইছি আমার একটা ঘর হোক, আমি শেষ বয়সে আমার একটা ঘর হোক, আমি যেন ঢালাই ছাত্রের মধ্যে তলায় থাকতে পারি, যে কদিন বাঁচবো।
শেষ বয়সে
হুম, আমার নাম শ্যামলচন্দ্র শর্মা।
আপনার নাম?
দেখুন, উনি তো দীর্ঘদিন ধরে বিজেপি করেন, এবার বিজেপি করেন বলেই উনি প্রাপক, উনি পাওয়ার মতন যোগ্য। তো ওনারটা রাজনৈতিক কারণে বাদ দিয়েছে, কারণ বিরোধী সংগঠনের দলের লোক, ওনারা প্রচার করতে চাইছেন যে মমতা ব্যানার্জি বাংলা আবাস যোজনা ঘর দিচ্ছে, এবং সেই প্রচার রাখার জন্যই শুধু এটা বদমাশি করে বলা চলে একমাত্র রাজনৈতিক প্রতিহিংসামূলক রাজনীতি করার জন্য তার নামটা বাদ দেওয়া হয়েছে, বিজেপি করার কারণেই।
মানে বিজেপি করার কারণে।
না, বিজেপি করে না কেন, গরিব মানুষ যেই থাকুক না সেই ঘর পাবে। কারণ মমতা ব্যানার্জি যেসব প্রকল্প করছেন তিনি কিন্তু কোনো পার্টি বা কোনো ব্যক্তি দেখে করছেন না। কারণ তিনি লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, যুবশ্রী, এমনকি আবাস যোজনাতেও তিনি কোনোদিন পক্ষপাতিত্ব করেননি এবং করবেনও না। তিনি যদি বাদ গেছেন, কেন বাদ গেছেন সেটা আমি অফিসিয়ালভাবে ওটাকে জানতে জানার চেষ্টা করেছি এবং যারা ইনকোয়ারিতে গেছিলো তারা কী বেসিসে কেটেছেন তার আমি সেটাও দেখছি ব্যবস্থা করার, যে কি করে তার কাটলো কেন, এবং তিনি যদি সত্যি পাওয়ার যোগ্য থাকে তিনি অ্যাপ্লিকেশন করুক, আমি বিডিও সাহেবের সাথে কথা বলবো।
দল থেকে কি ঘর দেওয়া হচ্ছে?
না, আমাদের দল দেখে কোনো প্রকল্পই হয় না। কারণ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দিনই কোনো পার্টি বা পক্ষপাতিত্ব দেখে কোনো কিছু দেন না। কারণ আমরা বারবার দেখে এসেছি যেসব জনমুখ প্রকল্পগুলো আছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, এইসব কিন্তু মমতা ব্যানার্জি কোনোদিনই দেখেন না কে কোন পার্টি করেন। সে যদি পাওয়ার যোগ্য থাকে তিনি অবশ্যই পাবেন।